Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
হ্যাঁ
ভালো আছো টুকুদি?
খুব খুশি আজকে, খুব খুশি,
হ্যাঁ খুব খুশি।
মা যাবো।
সবাইকে দেবে, ঠিক আছে?
তিতলি কেমন আছো?
কত লজ্জায় পুরো।
সবাই খুব খুশি আজকে। হ্যাঁ কি লাগলো ওটা?
হুম
দেবাংশী
এই নাও, সবাইকে দাও, শেয়ার করো, সবাইকে দাও একটা একটা করে দাও।
সবাইকে দাও একটু একটু করে
ওই যে দাও, ওই যে দাও, সবাইকে দাও, দাও,
জমে না নাকি?
আমি দিচ্ছি।
ভালো
জাল জলে মানে উনুনটা ছোট হয়ে গেছে, ভেতরে জায়গাটা,
এই নাও,
ওটা কে তাতাই নাকি?
এই যে চারিপাশটা।
তিতলি লজ্জা পাচ্ছে।
এই নাও, নাও বসো।
ওরে বাবা, রান্না বান্না কতদূর হলো? আমরা তো ভাবছি রান্না বান্না পুরো কমপ্লিট, যাবো আর খেতে বসে পড়বো।
হুম হুম
বসো।
ওটা কি হচ্ছে? বস, তুই বস, বস।
মমতা আমি
হুম
দেখেছিস কই দেবাংশী তুমি বসো, বসো তুমি। কেন
আমি মনে তো ভাবছি আমি মনে হয় পিছনে পড়ে গেছি, আমি মমতা।
আসো বলো, আসো। তাহলে মার সাথে আসে, ঠিক আছে তুই বস।
এটা খেয়ে নাও, খেয়ে নাও, এটা খেয়ে নাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তুমি সবাইকে জিজ্ঞাসা করলে না, সবাইকে বলো তোমরা সবাই কেমন আছো। দেবাংশী যাও, মামা কোথায় গেছে?
অরণ্য রানতে গেছে।
যাক, আমি তো আমি একলা বুঝে হাফ প্যান্ট পরে আছি।
ভালো আছো তুমি?
তুই কোথায় হয়েছে?
ওই সানডি না?
সানডি
নাকি ওর নাম স্যান্ডি?
দেবাংশী, দেবাংশী,
না না, ওর নাম না,
সানভি।
সানভি,
সানবি।
হ্যাঁ সানভি বলছে সানভি।
সানবির কথা আমার মানে খুব মনে পড়ে। সেদিন কেউ থামাতে পারছিল না, আমি শুধু কান্না থামাচ্ছিলাম, কিন্তু লাস্ট আর পারলাম না। রেখে আসতে হলো যে।
ও কান্না থামবে না, কান্না থামবেই না ও।
হুম, না থাম, কতবার থামেছিল তো বলো মাসি। আমি নেই, এটা এটা বলি আর ঠিক হয়ে যায়।
হরে কৃষ্ণ জয় রাধে।
না না পরে যে রেখে চলেছে তবুও কান্না করছে, অনেক সময় কান্না করেছে।
মা আবার বলে সানভি, তুমি আমাকে সানভি বলো কেন?
ওর একই কথা, আমি বান্দুল বাড়ি যাব, আমি বান্দুল বাড়ি যাব, মানে পাগল আমাদের এখানে আসার জন্য।
আমার নাম দেবাংশী।
আন্দুলবেড়িয়া বলো না, বান্দুলবাড়ি,
বান্দুল বাড়ি, বান্দুল বাড়ি।
কি তাহলে? তাহলে কি বলো তুমি?
ভালোই তো নাম ফেলছে।
না, বান্দুল, বান্দুল বাড়ি, আমি বান্দুল বাড়ি যাবো, বান্দুল বাড়ি যাবো, একই কথা।
বান্দুলবাড়ি। হ্যাঁ, সানভি কি খাচ্ছ? এই কি খাচ্ছ দেবাংশী?
তুমিও তো বলো সানভি সানভি, আর রেগে যায়।
চিপস।
বলে হয়ে যায়।
ওর জন্য ওর নামও একাই বলে যে তোমরা তো ভুল বলো।
হ্যাঁ হ্যাঁ, ও ও ওই বারবার বলবে যে দেবাংশী না বলে বলবে সানভি, আর বলবে আমি সানভি না তো আমি দেবাংশী।
বলে।
আমি সানভি নই।
আর হ্যাঁ নই, এরকম।
আমার ছোট সময় এরকম চুল থাকতো কাটা, এরকম করে কেটে দিত নাপিত দিয়ে, আমার মার এভাবে কেটে দিত বাজারে নিয়ে, বাবা দোকানে বসে এইভাবে চুল কেটে দিত।
সানভি নই আমি, তাই
তো আমি ছোট সময় যখন এদেশে আসি তখন আমি ফাইভে পড়ি, এখানে এসে ফাইভে পড়তে এসেছিলাম, তাই এরকমই চুল ছিল আমার। বড় হয়ে গেছিলাম কিন্তু ওদের মতো, তবে এরকমই চুল থাকতো আমার সবসময়। আর মা এরকম করে করে চুল বেঁধে দিত, আর আমাকে সবাই বলতো এমনি কি তোর ওটা কি কাট, ভালো লাগতো তো ওই কাটটা, কি কাট কি কাট, আমি বললাম ববিতা কাট।
বেবি কাট, বেবি কাট।
ববিতা কার?
আর এই বলে আমাকে অনেকেই মানে অনেক খেপাতো।
হুম
তখন ছোট ছিলাম, বাংলাদেশ থেকে এসেছিলাম, বাংলাদেশি ভাষা।
হ্যাঁ,
হ্যাঁ, এবার বলো, এবার বলো
কালকে কি খাবে বলো?
তোমার যেটা ইচ্ছা,
কোনটা মাছ?
সবাই যেটা খাবে, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করবে।
হ্যাঁ দিদি বলো তুমি কি চলবে বলো?
কালকে আমার বাড়ি।
কি মাছ হবে না
যা দাও,
ওই যে
মাংস হবে, দই মিষ্টি?
পান্তা ভাত, লবণ ভাত, লঙ্কা ভাত, তাই
ও বাবা, তো
তুমি তাহলে এক কাজ
খাবো।
দেখো ও বাবা, ঠিক আছে আজকে তাহলে বাড়িতে রান্না বান্না করে জল ঢেলে রেখে দেবো, কালকে হয়ে যাবে।
করবা, তুমি আজকে রান্না করে রাখবো এক হাঁড়ি জল ঢেলে রেখে দেবা, কালকে মীনাক্ষী ডালের বড়া দিয়ে লঙ্কা ভাজা দিয়ে উঠে আসবে পান্তা ভাত।
হ্যাঁ
এত সুন্দর।
না না কালকে কিন্তু সকাল সকালে যাবে।
আজকে আমাদের নতুন নাটকের চ্যানেল মনিটাইজ হলো বলে ভজা মামা আজকে আয়োজন রেখেছে।
বাবা দিদিরা ওই দেখ,
সবাইকে দেখো, সবাই এসছে, গজাদার বউ এসছে, আর মামি রান্না করছে। মামি কতদূর হলো রান্না?
এই তো আর একটুখানি আছে।
মামি তুমি তো একা একা রান্না করলা, তাহলে এই কাজটা তুমি সকাল সকাল করলে ভালো হতো।
হ্যাঁ আমি ভাবছিলাম কি আমি পারতাম, কিন্তু আমি করিনি।
হ্যাঁ কেন
কেননা আমার নতুন মাসি আসবে আমাদের বাড়িতে, দিদি ভাই আসবে, কি দেবাংশী, গজা দাদা আসবে, টুম্পা সোনা আসবে। আমার রান্না হয়ে যদি যেত তোমরা আসতে খেয়েই চলে যেতে, এই যে এইটুকু মজা আমি পেতাম না।
হয়ে গেছে।
পেতা না তো, দেখো সবাই ঘুমিয়ে গেছে।
আর আমার ভালো লাগছে তোমরা আমার বাড়িতে এসছো, আমার মানে এত আনন্দ লাগছে আমি বলতে পারবো না, সত্যি আমার খুব আনন্দ লাগছে।
একসাথে খাবো না।
মাসি তুই বস,
ওই বোতলটা দাও তো।
তুই বস,
তোর তো খিদে পেয়েছে।
তুই বস, আমার পরে খাওয়াবি।
তুই বস না, আমরা এই কদিন একসাথে খাবো না। তুই বস।
দেবাংশীকে এই পাশে নিয়ে নাও।
হ্যাঁ দেবাংশী
তোমার
এনে রাখ।
তোমার পাশে চলে যাও।
যাও, তোমার কাছে বসে ভালো।
এ ভাই সাউন্ড কমা ভাই।
কৃষ্ণা নে,
এই যে একটু আগে ভাজলো, শুধু ডাল, মামি বলছে শুধু ডাল খাবে, এই জন্য বেগুন ভাজা।
তুমি চেয়ার মধ্যে বসে থাকো, তুমি জল দাও।
ও মা টরুলা, একটু বসেছি তাই দেখো সবাই
বাবা
বুঝছি,
কিরকম করছে দেখো। ওইটুকুনি জায়গার মধ্যে টুম্পা দিয়ে আছে, মামি আছে, আমি গেলে তো আর জায়গায় থাকবে না তাহলে।
বিরাট ব্যাপার। উফ রে উফ, আমি ওটা করি,
আমি না খেতে দিতে ভালো পারি না।
আমি ওটা করি।
ওটা কিন্তু সার্ফের কোটা, হাতে সার্ফ লাগলে তারপর
দেবাংশী, ও দেবাংশী, তুমি বসে পড়লে, আমাকে তো ডাকলে না বুনু।
আমা আমাকে
কি বাবা
ও বাবা গো, তুমি বলেছো
বোতল দাও।
বোতল দিচ্ছি, তোমার ছোট গ্লাস দিচ্ছি।
আমি তাতেই খুশি হয়েছি সোনা। তুমি খাও, তুমি খাও, তুমি খেয়ে নাও। হ্যাঁ নাও।
কাঁচা গেলাম।
অরণ্য দিদুন দিদুন বলতে বলতে মাকে দিদুন বলে ফেলছে।
তাই অরণ্য?
হ্যাঁ, ওর মাকে বলছে ও দিদুন ও দিদুন আমার এই অঙ্কটা বলে দাও, ও দিদুন আমার কি বসবো না বুনু, তুমি খাও তুমি খাও বুনু।
উদামাগি গাছ। আমার দুটো গ্লাস দাও, দুটো গ্লাস।
না একটাই যে দাও, নাও তুমি এটা নাও,
আমার সোনার গ্লাস দাও।
এই সন্দেশখালিটা কোন দিকে?
এই যে এটা এটা দাও দেবাংশীকে, এটা দাও, তুমি বড়টা নাও।
এটা এটা
না আমার লাগবে না, এই একজন তুমি আসো, মেয়েটা দিয়ে দাও, তাহলে একটু খুঁজতে হবে গো।
দাও।
আচ্ছা কারো তাহলে মাইটা বলল দিবিস। হ্যাঁ
এই দেখো দেবাংশী গাড়ি চাপবে,
এ ভালো কথা, তাই
ওই তো মা আছে ওখানে।
টুম্পাদি এখানে বিছানা করবো মানিসেই।
এই গঙ্গা নে ধর ধর।
কি জুতো দাও, জুতো নিয়ে আসো, টুপারটা নিয়ে আসো, টুপার আর
ঘর বানানো সব খুলে দেবো।
মামা আমি
প্যান্ট সেই
ঘর বানানো সব সব খুলে দেবো।
ভীষণ দুঃখিত, আমার এখনো খাওয়া হয় নাই, সবাই চলে যাচ্ছে।
আচ্ছা
যাবে না যাবে না, খাও তাড়াতাড়ি খাও।
প্যান্ট দেবে আমি
এটা আমার বাসা।
মামির খাওয়া না হলে তোমরা কেউ যেতে পারবে না, সেই জন্য মামি আস্তে আস্তে খাচ্ছে।
সে তো বুঝতেই পারছি, যাতে আমরা না যাই এখন ওর পাশে বসে থাকি, এই জন্য একটু একটু করে ভাত খাচ্ছে, যাতে
কত চালাক।
আমি এইভাবে একটু আস্তে আস্তে করে আরাম করে খাই,
আরাম করে
ভালো লাগে।
আরাম করে। আর এটুকু আমার ভাল লাগছে যে আমরা আছি না।
ঝটপট করে চটপট করেও খেতে পারি, ওইভাবেও খেতে পারি, যখন যেমন তখন তেমন, আমার কি আছে
এখন আর একটু আসতে খাওয়া দাওয়া করলে এরা
একটু তাড়াতাড়ি।
তোমার ইচ্ছা যাতে আমরা আরো বেশিক্ষণ থাকি, তার জন্য তুমি আস্তে খাচ্ছ।
থাকবে না।
বুঝতেই তো পারো, এত বলার কি আছে।
হ্যাঁ।
মানে এখন বাজছে রাত একটা, ঠিক আছে? ছেলে মেয়ে কখন ঘুমাবে?
তাড়াতাড়ি করো, ওই এমনি আসে ঘুমে যাচ্ছে।
সবার ঘুমিয়ে ধরেছে, ভাল লাগছে না।
আর এই দেখো ভজা, ভজার ইচ্ছে, এই যে ভজার ইচ্ছে আমরা তাড়াতাড়ি চলে যাই, সেই জন্য মামিকে খুব চাপ দিচ্ছে, বলছে
খাওয়াটাই বড় না মাসি, জানো তোমরা যে রইলে না আমার অনেকক্ষণ আমার অনেক খুব আনন্দ।
বলছে
এই আমার আমার পেটটা নেই, এই এই আমার নিচে
তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও।
ও দিনে ঘুমায় না মাসি?
পুরোটা নেই। সমস্যা হয়ে যাবে।
পেটে লাগছে বুনো,
আমার অসুবিধা হয়ে
না না কালকে একটা সময় শুরু হবো।
কি হয়েছে পেটে?
এদিকে ও
সকালে আসলে শুরু হবো।
হ্যাঁ বারোটা একটা।
হ্যাঁ সকাল সকালে করলে ভালো।
খাও, জল খাও।